অহংকার পতনের মূল। অহংকার হলো ওই মহান রবের নিজ কুদরতি শরীরের চাদর। আল্লাহ পাক নিজে বলেছেন, হে রসুল, আপনি আপনার উম্মতদেরকে নিষেধ করুন ওরা যেন আমার কুদরতি শরীরের চাদর ধরে টানাটানি না করে। হে বন্ধুরা, আজ আমরা অহংকার পোষণ করতেছি যারা, আমি বড় আলেম মানুষ, আমি বড় শিক্ষিত মানুষ, আমি বড় দলের মানুষ, আমি যেটা বুঝি এটা আর কেউ বোঝে না। এই অহংকার নিয়ে আমরা আজকে সমাজে চলতেছি। এই অহংকার আপনার আমার জীবনকে পরিপূর্ণভাবে দুনিয়া এবং আখেরাত ধ্বংস করে দিতেছে। বন্ধুরা, আল্লাহ রসুল বলেছেন, যারা অহংকার করে এরা জান্নাতের ঘেরানও পাবে না। আর জান্নাতের ঘেরান জান্নাত থেকে 500 বছরের দূর থেকে মানে পাওয়া যায়। এখন 500 বছর কীরকম? দুনিয়াবি 500 বছর নয়, আখেরাতের একদিন সমান দুনিয়ার 50,000 বছর। তাই এখন হিসাব করুন যে একদিন সমান যদি 50,000 বছর হয়, তো 500 বছর সমান কত বছর হয়? তো অতএব আমরা এই অহংকার ত্যাগ করি। অহংকার পতনের মূল। অহংকার আল্লাহ পাকের রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করে দেয়। এজন্য অহংকার ত্যাগ করি, আমরা সকলেই মনকে ছোট করি এবং নিজে যা জানি তার থেকে আরও কিছু জানার থাকতে পারে, আরও কিছু বোঝার থাকতে পারে। আমরা আমাদের অন্তরকে খুলে দেই। ইনশাআল্লাহ আমাদেরকে কবুল করুক। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।